বাংলাদেশের খনিজ ও শক্তি সম্পদ, মিনারেল রিসোর্সেস। প্রাকৃতিক গ্যাস প্রধান খনিজ সম্পদ গ্যাস। প্রথম গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয় 1955 সালে। প্রথম গ্যাস উত্তোলন শুরু হয় 1957 সালে। বাংলাদেশকে গ্যাস অনুসন্ধানের জন্য 23টি ব্লকে ভাগ করা হয়েছে। মোট গ্যাস ক্ষেত্র 25টি। সর্বশেষ গ্যাস ক্ষেত্র শাহজাদপুর গ্যাস ক্ষেত্র। অবস্থান নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার সিরাজপুর ইউনিয়নের শাহজাদপুর গ্রামে। গ্যাস ব্লকের অবস্থান 15 নম্বর ব্লকে। আবিষ্কারক বাপেক্স। আবিষ্কারের আনুষ্ঠানিক ঘোষণা 17 আগস্ট 2011 সালে। আবিষ্কারের ঘোষণা দেয় পেট্রোবাংলা।